বর্তমানে দুর্নীতি বন্ধে আপনারা কি কি স্টেপ নিচ্ছেন?
দেখুন, দুর্নীতি বন্ধ এটা একটা প্রশ্ন। দুর্নীতি কিন্তু আসলে পুরোপুরি কখনো বন্ধ করা যায় না। এটা একটা মানে চিরচারিত রূপ যে কিয়ামতের আগ পর্যন্ত যেরকম সৎ মানুষ থাকবে সেখানে শয়তানও থাকবে।
কমানো তো সম্ভব। হুম হুম
তাহলে শয়তান না থাকলে তো সৎ মানুষের কাজ থাকবে না। তো এইটা একটা এরকম একটা বিষয়।
হুম।
দুর্নীতিকে আমরা কমাতে চাই এবং আমাদের স্টেপ হচ্ছে দুর্নীতির যে মূল উৎপাটনের জায়গা, মূল, সেটাকে আমরা উৎপাটন করতে চাই। হ্যাঁ, এখন আপনি প্রশ্ন করলেন যে দুর্নীতি বন্ধে আমাদের আসলে কি করণীয়। আমরা কিন্তু রাষ্ট্র ব্যবস্থাটাকে এখন ঢেলে সাজাতে চাই। আমরা ফাইন্ড আউট করেছি আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার সবচেয়ে বড় যে ক্যান্সার, সেইটা হচ্ছে দুর্নীতি। আমাদের প্রথম স্টেপটা হচ্ছে এই রাষ্ট্র কাঠামোর ভিতরে যত দুর্নীতিবাজ আমলারা রয়েছে, যত এই স্বৈরাচারের দোসর আমলারা রয়েছে, প্রত্যেককেই সেখান থেকে বের করে দেওয়া হবে, তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদেরকে কারাগারে নেওয়া হবে এবং তাদের যে দুর্নীতি করা পয়সাপাতি তারা যেখানে যেখানে রেখেছে সেগুলো এনে জনগণের কাছে দিতে হবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের দেশে আপনারা দেখেছেন তো নির্বাচনের আগে এই যে ব্যবসায়ীরা, হ্যাঁ, গ্রুপ, তারা গিয়ে বলছে যে আমরা জীবনেও শেখ হাসিনার সাথে আছি, আমরা মরণেও শেখ হাসিনার সাথে আছি। আল্লাহ তাদের দোয়া কবুল করা শুরু করেছে। ইতিমধ্যে সালমান এফ রহমানকে আপনারা দেখেছেন, হ্যাঁ, তাকে চোরের মতো হাত বেঁধে তাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে। তার সাথে তার ঘনিষ্ঠ বন্ধু আইনমন্ত্রী ছিলেন। এরকম বাকি যত ব্যবসায়ীরা আছেন, আমরা আপনাদেরকে বলবো যে আপনারাও যে মরণেও শেখ হাসিনার সাথে থাকবেন, এখন মরণেও শেখ হাসিনার সাথে থাকার জন্য প্রস্তুত হয়ে যান। তাদেরকে গ্রেপ্তার করতে হবে, ঋণ খেলাপি যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং একটি কথা আমি বলতে চাই এই পর্যায়ে, যে এই সুযোগে আসলে কিছু গোষ্ঠী তারা আবার বিভিন্ন জায়গায় দখল করা, আগুনি সংযোগ করা, মানুষকে ভীতি প্রদর্শন করা, চাঁদাবাজি, দখলদারিত্ব শুরু করেছে। তাদেরকে সাবধান করে বলে দিতে চাই যে শিক্ষার্থীদের রাষ্ট্র সংস্কারের সাথে কিন্তু তারা জড়িত নয়। সুতরাং যারাই এই ধরনের কোনো কাজ করতে যাবে, ভাঙচুর, অগ্নিসংযোগ, আপনাদের কাছে চাঁদাবাজি করা, দখল করা, আপনারা এগুলো নোট করুন, আপনারা এগুলো আমাদের কাছে দিন, আমরা দেখতে চাই তারা কারা।